সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পৃথিবীতে রাশিয়া মার্কিন সংঘাত প্রভাব ফেলতে পারে মহাকাশেও। সামরিকের পর এবার সাইবার হামলা ইউক্রেনে। পাল্টাপাল্টি আক্রমণ, রাশিয়া ইউক্রেনের প্রায় ১০০ সৈন্য নিহত। রাশিয়াকে ইউক্রেনের বক্সিং অধিনায়কের হুঁশিয়ারি। রুশ সেনারা বেলারুশ থেকে ইউক্রেনের দিকে অগ্রসর হচ্ছে, দাবি যুক্তরাজ্যের। যুক্তরাষ্ট্র ইউরোপের ১০০ যুদ্ধবিমান, ১২০ যুদ্ধজাহাজ উচ্চ সতর্ক অবস্থায়। ইউক্রেনের ৭৪ সামরিক স্থাপনা ধ্বংসের দাবি রাশিয়ার। এবং আলোচনার জন্য রাশিয়া সবসময় প্রস্তুত বললেন সের্গেই ল্যাভরভ। দর্শক, রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং একটি পূর্ণাঙ্গ সামরিক আক্রমণ শুরু করার সঙ্গে সঙ্গে মস্কো এবং মার্কিন ইউরোপের মধ্যে উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পৃথিবীতে রাশিয়া মার্কিন সংঘাত প্রভাব ফেলতে পারে মহাকাশেও। রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং একটি পূর্ণাঙ্গ সামরিক আক্রমণ শুরু করার সঙ্গে সঙ্গে মস্কো এবং মার্কিন ইউরোপের মধ্যে উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। এমন সময় মার্কিন সমর্থিত ন্যাটো মিত্র এবং রাশিয়া সংঘর্ষের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে, তখন সংশ্লিষ্ট দেশগুলোর নভোচরেরা মানে রাশিয়া, ইউরোপ এবং মার্কিন শান্তিতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একসঙ্গে অবস্থান করছে। মহাকাশ সহজ নয় এবং এটির জন্য প্রচুর সহযোগিতার প্রয়োজন, বিশেষ করে যখন এটি মহাকাশ ভ্রমণ এবং বসবাসের ক্ষেত্র হয়। আসলে বৃহত্তর কিছুর জন্য একসঙ্গে থাকা ছাড়া কেউ মহাকাশে উন্নতি করতে পারে না। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং এর মিত্রদের মধ্যে যুদ্ধ লেগে যায় তখন মহাকাশচারীরা কিভাবে মহাকাশে একসঙ্গে কাজ চালিয়ে যাবেন? বর্তমানে স্পেস স্টেশনে কে আছেন? এই মুহূর্তে রাশিয়ান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় বংশোদ্ভূত ৭ জন মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থান করছেন। এই ৭ জন মানুষ হল আন্তন শাকাপোলরভ, রাশিয়ান মহাকাশচারী, পিটার দুব্রভ, রাশিয়ান মহাকাশচারী, মার্ক ভান্দে হেই, আমেরিকান নভোচারী, রাজা চারি, আমেরিকান নভোচারী, টমাস মার্শমান, আমেরিকান নভোচারী, ম্যাথিয়াস মাউর, ইউরোপীয় মহাকাশচারী, কায়লা ব্যারন, আমেরিকান নভোচারী। এখন মহাকাশের সহযোগিতার কি হবে? পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে উত্তেজনা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ক্ষেত্রে মহাকাশে তাদের সহযোগিতার উপর প্রভাব ফেলতে পারে না। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের অধীনে স্পেস কাউন্সিলের নির্বাহী সচিব হিসেবে দায়িত্ব পালনকারী এবং এখন জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের স্পেস পলিসি ইনস্টিটিউটের পরিচালক স্কট পেইসের মতে, এর মতো একটি পদক্ষেপ সত্যি একদম শেষ অবলম্বন হবে। রাশিয়ার সঙ্গে মহাকাশে কার্যবিরতি কল্পনা করা সম্ভব নয়, কারণ এটা মহাকাশ স্টেশনের কাজকে বিপন্ন করবে। তবে এটি কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পর্যায়ে এলে সেই পথে অবলম্বন করতে হবে। তাই আমি বৃহত্তর সামরিক সংঘর্ষ না হলে এমনটা ঘটতে দেখা যাবে না। কিন্তু এটা সম্ভব যে পৃথিবীর বর্তমান সংকট ভবিষ্যতের মহাকাশ প্রকল্পগুলোকে প্রভাবিত করতে পারে, যা বর্তমানে পরিকল্পনাধীন রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলোর দ্বারা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করায় এটি বড় মঙ্গল মিশন প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। রোজালিন্ড ফ্র্যাঙ্কলিন রোভার, যা ইউরোপীয় স্পেস এজেন্সি এবং রাশিয়ান রোসকসমসের মধ্যে এক্সোমার্স যৌথ মিশনের অংশ, যদি যুদ্ধ পরিস্থিতি খারাপ হতে থাকে তবে তার সমস্যার মুখে পড়তে পারে। এক্সোমার্স মিশন এই বছরের শেষের দিকে কাজাখস্তানের বাইকোনুর থেকে একটি প্রোটন এম রকেটে উৎক্ষেপণের কথা রয়েছে। রোভারটি 10 জুন 2023-এ মঙ্গল গ্রহের অক্সিয়া প্ল্যানাম অঞ্চলে অবতরণ করবে। এখন অতিথিহীন লাল গ্রহে প্রাণের অস্তিত্ব ছিল কিনা তা নির্ধারণ করার জন্য ড্রিলিং সাইটগুলো সন্ধান করার কথা রয়েছে। পৃথিবীর রাজনীতি খারাপ দেখে মোড় নিলে এই মিশনটি বিলম্বিত হতে পারে। ইতিমধ্যে ইউরোপের আরিয়ান স্পেস পেলোড চালু করতে ছোট ভেগা এবং বড় আরিয়ান 5 গাড়ির পাশাপাশি রাশিয়ার সোয়ুজ রকেট ব্যবহার করে। এক্সোমার্স মিশনে ওই ঘটনার প্রথম প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। বাকিটা সময় বলবে। সামরিকের পর এবার সাইবার হামলা ইউক্রেনে। ইউক্রেনের সামরিক অভিযানের অনুমতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতে ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে দেশ দুটির সীমান্ত। এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি সূত্র বলছে, সাইবার হামলা চালিয়ে ইউক্রেনের ব্যাংকিং এবং অর্থনীতি ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চায় রাশিয়া। আর সেই আক্রমণ চালাতে ওয়াইপার নামে একটি ম্যালওয়্যার ব্যবহার করছে মস্কো। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে বিদ্যমান টানাপোড়েন যখন ধীরে ধীরে পাকতে শুরু করেছে, তখনই যুক্তরাষ্ট্র সতর্কবার্তা দিয়েছিল যে ইউক্রেনে সাইবার হামলা চালাতে পারে রাশিয়া। এবার সেই ভবিষ্যদ্বাণী যেন অক্ষর অক্ষরে মিলে গেল। বৃহস্পতিবার স্থানীয় সময় রাশিয়া সামরিক অভিযান চালানোর পরপরই ইউক্রেনের নিরাপত্তা, অভ্যন্তরীণ, বিদেশ এবং শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইটগুলো একের পর এক কাজ করা বন্ধ করে দেয়। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের ধারণা, সামরিক দিক থেকে দুর্বল করে দেওয়ার পাশাপাশি সাইবার আক্রমণ চালিয়ে ইউক্রেনকে ভেতর থেকে একেবারে পঙ্গু করে দিতে চায় মস্কো। সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের দাবি, সাইবার হামলা চালিয়ে ইউক্রেনের ব্যাংকিং এবং অর্থনীতি ব্যবস্থাকে অচল করে দেয় এখন রাশিয়ার লক্ষ্য। আর সেই আক্রমণ চালাতে ওয়াইপার নামে একটি ম্যালওয়্যার ব্যবহার করছে ভ্লাদিমির পুতিনের দেশ। ঘটনাচক্রে মাস দুয়েক আগে হ্যাকিং সংক্রান্ত বেশ কয়েকটি সফটওয়্যার তৈরি করেছে রাশিয়া। ধারণা করা হচ্ছে সেই সফটওয়্যার ব্যবহার করেই ইউক্রেনকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা চালাতে পারে তারা। বর্তমানে যে ওয়াইপার ম্যালওয়্যার ব্যবহারের মাধ্যমে সাইবার হামলার আশঙ্কা করা হচ্ছে, আদতে সেই ম্যালওয়্যারের কাজটা আসলে কি? বিশ্লেষকদের মতে ম্যালওয়্যার ব্যবহারের মাধ্যমে সিস্টেমের সমস্ত তথ্য মুছে ফেলা হয়। ওয়াইপার ম্যালওয়্যারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হলো, মুছে যাওয়া তথ্য পরবর্তী সময়ে কোনোভাবেই উদ্ধার করা সম্ভব নয়। শুধু তাই নয়, একটি গোটা সিস্টেমকে পুরোপুরি পঙ্গু করে দিতে পারে এই ম্যালওয়্যার। এরকম যুদ্ধ পরিস্থিতিতে এই ম্যালওয়্যার হামলাকারী দেশগুলোর কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। ওয়াইপার ম্যালওয়্যার ব্যবহার করলে কে বা কারা সাইবার হামলাটি চালিয়েছে তার কোনো প্রমাণই থাকবে না। আর সেই সুযোগ নিয়ে গুপ্ত ঘাতকের মতো হামলা চালাতে চাইছে রাশিয়া। যে সিস্টেমের মাধ্যমে তথ্য উদ্ধার করা সম্ভব, সেই সিস্টেমকেও একেবারে অথর্ব বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই ম্যালওয়্যার। পাল্টাপাল্টি আক্রমণ, রাশিয়া ইউক্রেনের প্রায় 100 সৈন্য নিহত। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সামরিক অভিযান পরিচালনার নির্দেশের পর ইউক্রেনের কয়েকটি শহরে বিভিন্ন দিক থেকে মিসাইল হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। আক্রমণ শুরুর প্রথম ঘণ্টাতেই ইউক্রেনের 40 জনের অধিক সৈন্য এবং 10 বেসামরিক নাগরিকের প্রাণহানি ঘটেছে। অপরদিকে কিয়েভ বলছে, পাল্টা প্রতিরোধে রাশিয়ার অন্তত 50 দখলদার সৈন্য প্রাণ হারিয়েছেন। ব্রিটিশ মিডিয়া বিবিসি নিউজ বলছে, ইউক্রেনের সেনাবাহিনী এখন পর্যন্ত রাশিয়ার অন্তত 50 দখলদার সৈন্যকে হত্যা করেছে।
ইউক্রেনের বিভিন্ন শহর লক্ষ্য করে রুশ সামরিক বাহিনীর অভিযান শুরুর কয়েক ঘন্টার মধ্যে কিয়েভ দাবিটি করে। যদিও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, একেবারে নিখুঁত অস্ত্র ব্যবহারের মাধ্যমে তারা ইউক্রেনের বিমান বাহিনীর ঘাঁটি এবং সামরিক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার ৫টি যুদ্ধ বিমান এবং একটি হেলিকপ্টার ভূপাতিত করার দাবি জানিয়েছে দেশটির সেনাবাহিনী। পরবর্তী সময়ে আরও একটি বিমান ধ্বংস করা হয় বলে জানায় ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দেওয়া বার্তায় ইউক্রেনের সশস্ত্র বাহিনী বলছে, সচস্ত শহর বর্তমানে পুরোপুরি ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে। রাশিয়ার ৫০ দখলদার সৈন্য এখন পর্যন্ত নিহত হয়েছে। ক্রামাতোর্স্ক জেলায় রাশিয়ার আরেকটি বিমান বিধ্বস্ত করা হয়। এটি নিয়ে ৬টি বিমান ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের উপস্বরাষ্ট্রমন্ত্রী অ্যান্টন জেরাশেঙ্কো বলেছেন, কিয়েভ, নিপার এবং খারকভের কাছে সামরিক সদর দফতর, বিমানবন্দর, সামরিক অস্ত্রাগারে ক্ষেপণাস্ত্র আক্রমণ চালিয়েছে রাশিয়া। রাজধানী কিয়েভে বিস্ফোরণ এবং গোলাগুলির শব্দ শোনা গেছে বলে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে। রাশিয়াকে ইউক্রেনের বক্সিং অধিনায়কের হুঁশিয়ারি। রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের অন্তত ৭টি বড় শহরে হামলা চালিয়েছে রুশ বাহিনী। এই পরিস্থিতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দেশটিতে সামরিক আইন জারি করেছেন। এই পরিস্থিতিতে বিশ্বের বহু দেশ ইউক্রেনীয়দের প্রতি সহানুভূতি প্রকাশ করছে। কঠিন এই মুহূর্তে হাল ছাড়তে নারাজ দেশটির বহু মানুষ, এর মধ্যে ক্রীড়াবিদরাও রয়েছেন। রাশিয়ার অভিযান নিয়ে মুখ খুলেছেন ইউক্রেনের এই কিংবদন্তি বক্সার ভ্লাদিমির ক্লিটস্কো। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমার দেশকে কেউ কেড়ে নিতে পারবে না। চলতি মাসে নিজ দেশের সেনাবাহিনীতে যোগ দেওয়ার দুইবারের এই হেভিওয়েট চ্যাম্পিয়ন টুইটারে লিখেছেন, জেনে রাখুন, ইউক্রেন শক্তিশালী। আমাদের শক্তিশালী রাজধানী কিয়েভ রয়েছে, শক্তিশালী শহর, গ্রাম এবং শক্তিশালী এবং ঐক্যবদ্ধ জাতি রয়েছে, যাদের কাছে ইউরোপের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের অস্তিত্ব অসীম। ইউক্রেনের জয় হোক। তিনি আরও লিখেছেন, গণতন্ত্র ও স্বাধীনতা অমূল্য। ইউক্রেন শান্তি, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব চায়। আমি কিয়েভকে রক্ষা করতে আঞ্চলিক বাহিনীর রিজার্ভ হিসেবে যোগ দিয়েছি। ইউক্রেনে এখন যা হচ্ছে এবং রাশিয়ার পক্ষ থেকে যা আগ্রাসন দেখানো হচ্ছে তার মোকাবেলা করতে। ক্লিটস্কোর ছোট ভাই এবং আরেক সাবেক চ্যাম্পিয়ন ভিতালি ক্লিটস্কো আবার কিয়েভের বর্তমান মেয়র। এদিকে ইউক্রেনের কিংবদন্তি ফুটবলার এবং ব্যালন ডি'অর জয়ী আন্দ্রে শেভচেঙ্কো টুইটারে লিখেছেন, ইউক্রেন আমার মাতৃভূমি। এই দেশ এবং দেশের জনগণ নিয়ে আমি গর্বিত। আমরা অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি এবং গত ৩০ বছরে আমরা একটা জাতি হয়ে উঠেছি। আমরা আন্তরিক, পরিশ্রমী এবং স্বাধীনতা প্রেমী জাতি। এটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। এদিকে ইউক্রেনের সামরিক অভিযান চালালেও রাশিয়া সবসময় আলোচনার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। তিনি বলেছেন, দুঃখের বিষয় এই যে আমাদের পশ্চিমা বন্ধুরা আন্তর্জাতিক আইনকে মর্যাদা দেন না, বরঞ্চ তারা তাকে ধ্বংস করতে চেষ্টা করছেন এবং তাদের গড়া আইনভিত্তিক বিশ্ব ব্যবস্থা বাস্তবায়নের চেষ্টা করে চলেছেন। রুশ সরকারি সংবাদ সংস্থা IRK Lavrov এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, আমেরিকান সহকর্মীদের সাথে আমাদের বিস্তারিত কথা হয়েছে, ন্যাটো সদস্যদের সাথেও কথা বলেছে। আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক দায় দায়িত্ব অনুসরণের পথ এখনও খোলা রয়েছে। ল্যাভরভ বলেন, ন্যায় বিচার এবং জাতিসংঘ চার্টারের মূল নীতিতে ফেরার জন্য যে কোনো আলোচনায় বসার জন্য রাশিয়া সবসময় প্রস্তুত।
রুশ সেনারা বেলারুশ থেকে ইউক্রেনের দিকে অগ্রসর হচ্ছে, দাবি যুক্তরাজ্যের। বেলারুশে অবস্থান করা রাশিয়ার সেনারা ইউক্রেনের দিকে অগ্রসর হচ্ছে। গোয়েন্দা তথ্যের বরাতে যুক্তরাজ্য এই তথ্য জানিয়েছে। গোয়েন্দা আপডেট শিরোনামে যুক্তরাজ্য প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভের উপকণ্ঠের একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। স্থল, জল এবং আকাশসীমা ব্যবহার করে রাশিয়া এই হামলা চালিয়েছে। তারা ইউক্রেনের সামরিক স্থাপনাগুলো টার্গেট করেছে। হামলায় উভয় পক্ষের ব্যাপক সংখ্যক প্রাণহানি হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে, যদিও গোয়েন্দা তথ্যে সঠিক সংখ্যা প্রকাশ করা হয়নি। ইউক্রেনের রাজধানী থেকে বিবিসির কূটনৈতিক সংবাদদাতা পল অ্যাডামস জানিয়েছেন, রুশ সেনারা রাজধানী কিয়েভ থেকে ২০ মাইল দূরে অ্যাস্তনভ বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়েছে। বিমান ঘাঁটির কাছাকাছি এলাকা থেকে করা মার্কিন গণমাধ্যম CNN এর লাইভ রিপোর্টিং চলার সময় রুশ প্যারাট্রুপারদের চোখে পড়ছে। ইউক্রেনের সেনাবাহিনী বলেছে তারা পাল্টা হামলা চালিয়েছে। তবে পশ্চিমা গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, যারা যা ধারণা করেছিলেন রুশ সৈন্যরা তার চেয়ে দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে। যুক্তরাষ্ট্র ইউরোপের ১০০ যুদ্ধবিমান, ১২০ যুদ্ধজাহাজ উচ্চ সতর্ক অবস্থায়। মিত্র ইউক্রেনকে রক্ষায় যে কোনো কিছু করবে ন্যাটো। এর সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গ রাশিয়ার আগ্রাসন সম্পর্কে এই ঘোষণা দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মিত্রদের কয়েক হাজার সেনা এরই মধ্যে মোতায়েন করা হয়েছে, আরও অনেককে প্রস্তুত রাখা হয়েছে। জেন্স স্টলটেনবার্গ বলেন, আমাদের আকাশসীমাকে সুরক্ষিত রাখতে কমপক্ষে ১০০ যুদ্ধবিমানকে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ভূমধ্যসাগরের উত্তরে সমুদ্রে সতর্ক অবস্থা রয়েছে মিত্র বাহিনীর কমপক্ষে ১২০টি যুদ্ধজাহাজ। আগ্রাসন থেকে মিত্রদের রক্ষায় প্রয়োজনীয় সবকিছু করব আমরা, এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। কিভাবে এ আগ্রাসনের জবাব দেওয়া যায় তা নিয়ে শুক্রবার ন্যাটো নেতাদের ভার্চুয়াল সামিট আহ্বান করেছেন তিনি। জেন্স স্টলটেনবার্গ বলেন, পুরো আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে মারাত্মক পরিণতি এবং মূল্য দেওয়ার মুখোমুখি রাশিয়া এখন। নিষ্পেষণের বিরুদ্ধে স্বাধীনতা সবসময় বিজয়ী হবে বলে তিনি বক্তব্য পেশ করেন। ইউক্রেনের ৭৪ সামরিক স্থাপনা ধ্বংসের দাবি রাশিয়ার। রাশিয়া দাবি করেছে ইউক্রেনের ৭৪টি সামরিক স্থাপনা ধ্বংস করেছে তারা। এর মধ্যে ১১টি বিমান ঘাঁটিও রয়েছে। আজ বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা বাহিনীর একজন মুখপাত্র ইগোর কনাশেনকভ এই দাবি করেছেন। তিনি আরও বলেন, ইউক্রেনের সামরিক হেলিকপ্টার এবং ৪টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এদিকে ইউক্রেন বলেছে তাদের অন্তত ৪০ জন সৈন্য মারা গেছেন এবং ৩০ জনের বেশি বেসামরিক মানুষ মারা গেছেন। এর মধ্যে ওডেসা বন্দরের কাছে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৮ জন মারা গেছেন। পাশাপাশি ইউক্রেন সেনাবাহিনী দাবি করেছে তারা প্রায় ৫০ জন রুশ দখলদারকে গুলি করে হত্যা করেছে এবং ৬টি রুশ বিমান গুলি করে নামিয়েছে, যদিও নিরপেক্ষভাবে এই দাবি যাচাই করা যায়নি। আলোচনার জন্য রাশিয়া সবসময় প্রস্তুত বললেন সের্গেই লাভরভ। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ইউক্রেনের সামরিক অভিযান চালালেও রাশিয়া সবসময় আলোচনার জন্য প্রস্তুত। দুঃখের বিষয় এই যে আমাদের পশ্চিমা বন্ধুরা আন্তর্জাতিক আইনকে মর্যাদা দেন না, বরঞ্চ তারা তাকে ধ্বংস করতে চেষ্টা করেছেন এবং তাদের গড়া আইনভিত্তিক বিশ্ব ব্যবস্থা বাস্তবায়নের চেষ্টা করে চলেছেন। রুশ সরকারি সংবাদ সংস্থা IRA কে বলেছেন লাভরভ। তিনি বলেন, আমেরিকান সহকর্মীদের সাথে আমাদের বিস্তারিত কথা হয়েছে, ন্যাটো সদস্যদের সাথেও কথা বলেছে। লাভরভ আরও বলেন, আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক দায় দায়িত্ব অনুসরণের পথ এখনও খোলা রয়েছে। ন্যায় বিচার এবং জাতিসংঘ চার্টারের মূল নীতিতে ফেরার জন্য যে কোনো আলোচনায় বসার জন্য রাশিয়া সবসময় প্রস্তুত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।